ফেসবুক কিসের ভিত্তিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে? আমার পেজে অনেক ভিউ, অনেক ফলোয়ার, কিন্তু আমি কেন সেটআপ পাচ্ছি না? সেটআপ আসলেই কি সাথে সাথে ইনকাম শুরু হয়ে যাচ্ছে? কত ভিউতে কত ইনকাম দিচ্ছে? রিলস থেকে নাকি আর কোনো ইনকাম হচ্ছে না? এভাবে যদি সবার ইনকাম কমিয়ে দেয় তাহলে তো একশো ডলার হতে অনেক সময় লাগে। এসব প্রশ্ন যাদের মনের ভেতর, আজকের ভিডিওটা তাদের জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ফেসবুকে যে আপডেট দেওয়ার কথা ছিল সেটা কিন্তু তারা রেখেছে। কথা ছিল দুই হাজার পঁচিশের মধ্যেই কিন্তু ফেসবুক সব ধরনের আপডেটগুলো দিয়ে দিবে। তবে আপডেট দেওয়ার পাশাপাশি যে গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে এটা কিন্তু কেউই জানতো না। তবে একটা বিষয় এখন পর্যন্ত কেউই ক্লিয়ার করতে পারছে না, সেটা হচ্ছে কিসের ভিত্তিতে দিচ্ছে এই সেটআপ। আমরা কিন্তু খেয়াল করে একটা জিনিস দেখছি, যাদের পেজে হাজার হাজার ভিউ আছে তারা কিন্তু সেটআপগুলো পাচ্ছে না কেউ কেউ, আবার যাদের পেজে অল্প কিছু ফলোয়ার আছে তারা কিন্তু পেয়ে যাচ্ছে। তাই এখন পর্যন্ত আমরা কেউই শিওর হতে পারছি না আসলে কিসের ভিত্তিতে দিচ্ছে। আমার কিন্তু এই পেজটার পাশাপাশি এর আগেও একটা পেজ আছে, সেই পেজে কিন্তু সেটআপটা আসেনি। তবে সেটা কিন্তু আমার অনেক আগের পেজ, সেটার পেজের ভিউ এবং ফলোয়ার্স কিন্তু এই পেজের থেকে অনেক বেশি, তবে সেটাই কিন্তু আসেনি। তাই আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু ভিউ বা ওয়াচ টাইমের ভিত্তিতে দেওয়া হচ্ছে না, সেটা কিন্তু কেউ জানে না। ফেসবুক কিন্তু আস্তে আস্তে সবকিছু জানিয়ে দিবে। এবং এই প্রশ্নের সাথে সাথে সবার মাথায় একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে যে এখন যারা যারা সেটআপ পাচ্ছে তারা সাথে সাথে ইনকাম করতে পারছে কিনা। উত্তরটা হচ্ছে আমরা কিন্তু সবাই জানি পেজে যদি ভালো ভিউ না হয় তাহলে সেখান থেকে কখনোই ইনকাম তোলা সম্ভব হবে না। তাই যারা সেটআপ পেয়েছে তাদের উচিত হবে কাজের গতি অনেক গুণ বাড়িয়ে দেওয়া। একভাবে লেগে থাকলে ইনশাল্লাহ এর থেকে খুব তাড়াতাড়ি ইনকামটা তোলা যাবে। আর এই তো আজকে চলে এসেছিলাম ছাদে রান্না করার জন্য। এই ভিডিওটা করা ছিল রমজানের আগে। তো সকালবেলায় আম্মু এখানে আমাকে কালাই রুটি তৈরি করে দিল। কালাইটা সারা রাত ভিজিয়ে রেখেছিল, তারপরে ব্লেন্ড করে আম্মু রুটি তৈরি করে দিল। ঝাল বাটা আর কালাই রুটি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে আম্মু বাকি রান্নাগুলো শেষ করে নিচ্ছিল। তো এখানে তৈরি করছিল বাঁধাকপি ভাজি। আম্মুর হাতে সব রান্নাগুলো কেন জানি না আমার অনেক বেশি ভালো লাগে, এত মজা লাগে যে কোনটা রেখে কোনটা খাবো বুঝতেই পারি না। আজকে সকালের নাস্তায় আম্মু প্রথমে আমাকে একদম খেজুর রসে ভেজানো চিতই পিঠা খেতে দিয়েছে। তারপরে পিঠা খাওয়ার পরে এখানে খেয়ে নিলাম ঝাল বাটা আর কালাই রুটি। তারপরে আম্মু এখানে পাতাকপি ভাজি করবে, তারপরে মুরগি রান্না করবে, রুটি বানাবে। ছাদের উপরে এরকম একটা চুলা হলে রান্না করতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার তো এরকম ছাদের উপর চুলা দেখলে অনেক বেশি আনন্দ হয়, তাই আম্মুকে বললাম আজকে বাইরের চুলায় রান্না করতে। পাতাকপি ভাজিটা প্রায় শেষের দিকে, আর আম্মু এখানে ধনিয়া পাতা দিয়ে দেবে, তাই এখানে ধনিয়া পাতা নিয়ে নিচ্ছে। তো যাই হোক, যাদের এখনো সেটআপ আসেনি সেসব আপুদের বলবো ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা আসবে। আর পুরাতন পেজের সাথে সাথে আপনারা চাইলে নতুন একটা পেজ খুলে সেখানে কাজ শুরু করতে পারেন, কারণ নতুন পেজগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি সেটআপ দিয়ে দিচ্ছে যদি পেজটা একদমই ফ্রেশ থাকে।
আমি আগের পেজটা বাদ দিয়ে নতুন পেজে কাজ শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ আমার কিন্তু সেটআপ চলে এসেছে। এখন কিন্তু লেখা, পোস্ট, ছবি এবং স্টোরি থেকেও ইনকাম আসা শুরু করেছে। ইনস্টিম্যাড এবং অ্যাডস অন রিলসে কিন্তু এই সুবিধাটা ছিল না। আর এদিকে মায়ের হাতের রান্নাগুলো আমার কাছে এতই ভালো লাগে। এখানে দেশি মুরগি কষাচ্ছে আম্মু। আম্মু যখনই রান্না করে আমি তো ঘরে বসে থাকতে পারি না, সব কাজ আম্মুই করে। তবুও আমার আম্মুর পাশে বসে আম্মুর হাতের রান্না দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আম্মুর কাছে বসলে যে কত রকমের গল্প শুরু হয় সেটা আর কি বলবো। আমি যতই রান্না করি না কেন, অন্যরা যতই রান্না করুক না কেন, আম্মুর হাতের রান্নার আলাদা একটা মজা। তো আম্মুর মুরগি রান্নার প্রায় শেষের দিকে, আর আম্মু এখানে জিরা ভাজা দিবে। মাংস রান্নার পরে ভাজা জিরা গুঁড়া দিলে অনেক বেশি সুঘ্রাণ আসে। আর আমার আম্মুর হাতের গমের রুটি আমার অনেক বেশি পছন্দ, যার কারণে আম্মু এখানে মাটির চুলায় গমের রুটি তৈরি করছিল। আমার আম্মু আটা সিদ্ধ করা ছাড়াই এই গমের আটা রুটি তৈরি করে, মাটির চুলায় তৈরি করে, খুবই সুন্দর নরম আর ফুলকো হয়। আমার এই রুটিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে পাশে বসে আম্মুর হাতে রুটি তৈরি করা দেখছিলাম। আম্মু খুব সহজে এটা তৈরি করে। তো ফেসবুকে আপনারা রেগুলার কাজ করে যান, ইনশাল্লাহ আপনার সফলতা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আজকের ভিডিও নিয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কোর্স করার পাশাপাশি নিজের ভিডিও কোয়ালিটিগুলো একটু উন্নত করুন, দেখবেন ভিউ অনেক বেশি আসবে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।